গুপ্তচরবৃত্তির অভিযোগে আটক দুই ফরাসি নাগরিককে মুক্তি দিয়েছে ইরান। সরকারের এমন পদক্ষেপে তেহরানের সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করেছেন। তারা একে ইরানের জাতীয় স্বার্থে একটি গুরুত্বপূর্ণ ও যৌক্তিক পদক্ষেপ হিসেবেই দেখছেন।
بله، شنیدم.
হ্যাঁ, আমি ফরাসি বন্দীদের মুক্তির খবর শুনেছি এবং আমি মনে করি এটি একটি পাল্টা পদক্ষেপ ছিল। প্রকৃতপক্ষে ইরান ফ্রান্সের জবাবে একটি পদক্ষেপ নিয়েছে এবং এটি যৌক্তিক বলে মনে হচ্ছে। তিনি আরও যোগ করেন, আমি মনে করি প্রতিটি দেশের প্রথমে নিজেকে রক্ষা করা উচিত এবং অন্য দেশকে চাপ প্রয়োগ করার অনুমতি দেওয়া উচিত নয়।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রাষ্ট্রীয় গণমাধ্যমকে জানিয়েছেন, গুপ্তচর বৃত্তির দায়ে দোষী সাব্যস্ত এই দুই ফরাসি নাগরিক সেসিল কোহলার এবং তার সঙ্গী জ্যাক প্যারিসকে ইসলামিক ক্ষমার আওতায় মুক্তি দেওয়া হয়েছে। তারা এখনও ইরানেই আছেন এবং বর্তমানে তেহরানের ফরাসি দূতাবাসে অবস্থান করছেন। আরাকচি আরও জানান, এই বছরের শুরুতে প্যারিসের মুক্তি দেওয়া হয়েছে এক ইরানি নারীকে। চলতি বছরেই কয়েক ডজন বিদেশি ও দ্বৈত নাগরিকদের ইরানে গুপ্তচরবৃত্তির অভিযোগে আটক করা হয়েছিল। ফ্রান্স বরাবরই কোহলার এবং প্যারিসের বিরুদ্ধে আনা অভিযোগগুলিকে ভিত্তিহীন বলে আসছে। এই মুক্তির মধ্য দিয়ে দুই দেশের মধ্যে ইরানে আটক ফরাসি নাগরিকদের নিয়ে বছরের পর বছর ধরে চলা আলোচনার অবসান ঘটল। দুই হাজার বাইশ সাল পর্যন্ত ইরানে সাতজন ফরাসি নাগরিক আটক ছিলেন। ফ্রান্স বারবার ইরানকে রাষ্ট্রীয় জিম্মি ও তার নাগরিকদের খেয়াল খুশি মতো আটকে রেখে নির্যাতনের মতো পরিস্থিতিতে ফেলার অভিযোগ করে এসেছে। তবে তেহরান এই অভিযোগ সরাসরি অস্বীকার করে এসেছে।